Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের যে সাজেশনটি, ভারতে মুসলমানদের ইতিহাস, এই সাবজেক্টের সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। এই শর্ট সাজেশনটি আমি সংগ্রহ করছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। খ বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে সর্বমোট পনেরোটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পনেরোটি প্রশ্ন যদি অনুশীলন করেন তাহলে মোটামুটি একটা ভালো ফলাফল করতে পারবেন। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং বই থেকে খুঁজে এই প্রশ্নগুলোর উত্তর পড়ুন। পাশাপাশি যদি আপনার কাছে ব্যতিক্রম পাবলিকেশনসের যে সাজেশন সেটি থেকে থাকে তাহলে এখানে পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে, ওই পৃষ্ঠায় গিয়ে খুঁজলেই কিন্তু পাবেন। গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে চোদ্দোটি, এখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে রাখুন। তবে একশো পার্সেন্ট মার্ক করা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু ভালোভাবে অনুশীলন করবেন। তো এই ছিল আসলে আমার হাতে থাকা ব্যতিক্রম পাবলিকেশনসের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতির চতুর্থ পত্রের যে সাজেশনটি। অবশ্যই কোর্সটির বিষয় কোড হচ্ছে বারো ষোলো শূন্য তিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।